আপনারা দেখছেন news all India, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। পায়ে হেঁটেই পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী। এক সপ্তাহ কেটে গেলেও উত্তরবঙ্গের বহু এলাকার পথঘাট এখনও মেরামত হয়নি। যান চলাচলের যোগ্য নয় অনেক রাস্তাই। এই অবস্থায় উত্তরবঙ্গ পুনর্গঠনের কাজ দেখতে গিয়ে পায়ে হেঁটেই এলাকা ঘুরে দেখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দ্রুত মেরামতির আশ্বাসও দিলেন। পাশাপাশি নাগরাকাটায় মৃতদের পরিবারকে অর্থ সাহায্য ও চাকরির নিয়োগপত্রও তুলে দিলেন মুখ্যমন্ত্রী।
রোয়ারের পরিবার বিলান রোয়ারকে হোমগার্ডের চাকরিতে দেওয়া হচ্ছে, special home guard. তো হেলথ ক্যাম্প চলছে, ডাক্তাররা আছেন এখানে। যে ব্রিজটা আপনারা পেরিয়ে যেতেন পায়ে, মানে জলে করে, জলে যেহেতু স্রোত আছে, তাই একটা ছোট্ট লোহার আমরা একটা স্ট্রাকচার দাঁড় করিয়ে দিয়েছি। ওইটা পায়ে হেঁটে আপনারা লোহার স্ট্রাকচারটা পেরিয়ে ওপারে যেতে পারবেন। ওটা আজকেই করা হয়েছে। Plus rubber board যেগুলো আছে সেগুলো তো আছেই। কিচেন এখন চলবে, যাদের বাড়িঘর ভেঙে গেছে তাদের আমরা তৈরি করে দেব। এবং ডিএম এর কিটস পেয়েছে ওরা? আপনারা সবাই পেয়েছেন? রিলিফের যে প্যাকেজ পেয়েছেন তো? ঘর বাড়িগুলো আস্তে আস্তে সার্ভে করে জলটা কমে গেলে করে দেবো।
ভুটানের জলে এত বড় ক্ষতি হয়েছে, ওদেরও ক্ষতিপূরণ দেওয়া উচিত, বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাদ বাকিটা সব দেখে দেবো। দেখুন, প্রকৃতি তো আমাদের হাতে নেই। আর ভুটানের জলে এত বড় ঘটনা ঘটেছে। আমরা অনেক দিন ধরে বলছি Indo river Bhutan commission করা উচিত, রিভার কমিশন, এবং যাতে বেঙ্গলকে মেম্বার রাখা উচিত। আমাদের প্রেসারে 16 তারিখে একটা মিটিং হচ্ছে, আমি যতদূর জানি। আমরা একজন অফিসারকে পাঠাবো। কিন্তু মনে রাখতে হবে, এই যে ভুটানের জলে এত ক্ষতি হয়েছে, আমরা চাই যে ওরা ক্ষতিপূরণটাও দিক।
সময় বিরতির, বিরতির পর আসছি পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা ফিরলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। মুখ্যমন্ত্রীকে আক্রমণ মোহাম্মদ সেলিমের।
ওদিকে বলেন পাশের বিহার থেকে ঢুকে পড়ছে, এখন বলেছেন ভুটান থেকে, নেপাল থেকে ঢুকে পড়ছে। আর এখন যখন আমরা বলছি যে নির্দিষ্টভাবে যারা জমি হারা হলো, কৃষিতে যা ক্ষতি হলো, ঘর হারা হলো, তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে, উনি বললেন যে ভুটান সরকার দিক। ভারত সরকার যেরকম প্রতিবেশী দেশগুলোর সঙ্গে খারাপ সম্পর্ক তৈরি করেছে, মমতা ব্যানার্জি সেই একই পথে প্রতিবেশী দেশগুলো, ভুটানের সঙ্গে বাংলার বা দেশের খুব ভালো সম্পর্ক, এবং জানেন এখানকার জিওপলিটিক্যাল সিচুয়েশন অনুযায়ী আমরা চাই আমাদের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে যাতে ভালো সম্পর্ক গড়ে ওঠে। তাহলে মমতা ব্যানার্জি দেশের স্বার্থে নয়, দেশের জন্য নয়, বাংলার জন্য তো নয়, তিনি কোনো আন্তর্জাতিক শক্তির প্রভাবেই এই কাজটা করছেন যারা দক্ষিণ এশিয়ায় এই দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক চায় না।
শুভেন্দু অধিকারীর সভা চলাকালীন মঞ্চ খুলতে হাজির হয়েছিল পুলিশ। এরপর পুলিশকে আক্রমণ শুভেন্দু অধিকারী।
করুন, আসুন, তুলুন চেয়ার, আসুন। আপনারও স্ত্রী আছে, বোন আছে, মেয়ে আছে। বোলপুরের আইসির মার স্ত্রীকে যখন ধর্ষণ করবে বলেছিল, কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিলেন? লজ্জা লাগে না? আপনাদের লজ্জা করে না? এখানে মঞ্চ ধরে টানাটানি করছেন, মাইকের তার কাটছেন, অনুমতি দেখাচ্ছেন। তৃণমূলের চোরগুলো যখন মিছিল মিটিং করে, কার কাছ থেকে অনুমতি নেয় দেখান। আমি পুলিশকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, 10টা থেকে 11টা করেছেন, এখন চুপ করে দাঁড়িয়ে আছেন কেন? ক্ষমতা থাকলে করুন। আমি এখানে বলে গেলাম, একজন বিজেপি কর্মী ধর্ণা মঞ্চ ছেড়ে যাবেন না। যদি যেতে হয় পুলিশের প্রেজেন্ট ঘরে যাবেন।
সময় বিরতির, বিরতির পর আসছি পরের খবরে। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255।
8240411427। ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। বিশেষ দিনকে স্মরণ করলেন শীর্ষ পুলিশ কর্তারা। 11ই অক্টোবর ব্রিটিশ পুলিশ জোর করে আটক করেছিল নেতাজি সুভাষচন্দ্র বসুকে। নোয়াপাড়া থানায় দিনটি এদিন স্মরণ করলেন শীর্ষ পুলিশ কর্তারা। নোয়াপাড়া থানায় নেতাজির মূর্তিতে মাল্যদান করেন এসিপি নোয়াপাড়া ও থানার ভারপ্রাপ্ত আধিকারিকরা। আসছি এবারে আবহাওয়ার খবরে। 2 দিন হলো খানিকটা বিরতি নিল বৃষ্টি। রোদ ঝলমলে আবহাওয়া দক্ষিণবঙ্গে। এখন ভোরের বাতাসে শীতল আমেজ, তাপমাত্রাও নিম্নমুখী। বাতাসে যে আপেক্ষিক আর্দ্রতাও কমেছে পাল্লা দিয়ে, তাও বেশ স্পষ্ট। কলকাতা সহ দক্ষিণবঙ্গে চলতি সপ্তাহে বেশ আরামদায়ক আবহাওয়া থাকবে বলেই জানা গিয়েছে আবহাওয়া দপ্তর থেকে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি। রূপসী গার্ডেন ঠিকানা।
আমি 2012 সাল থেকে অল ইন্ডিয়া নিউজ দেখছি এবং তাদের যে নির্ভীক সাংবাদিকতা, নির্ভীক সংবাদ পরিবেশন করায় আমি সত্যি অভিভূত এবং আমি ওদের শ্রীবৃদ্ধি কামনা করি। যেভাবে নতুনভাবে ওরা সাজছে, আরও বেশি করে ওরা মানুষের পাশে থাকুক এবং মানুষের কাছে সত্য সংবাদ পরিবেশন করুক।